Hello everyone, welcome to Madhab cooking world. আজকে একদম সহজ পদ্ধতিতে পিৎজা তৈরি করে দেখাবো, যেটা কিনা কোনো রকম ওভেন লাগবে না, কোনো রকম চিজ লাগবে না, তারপর কোনো রকম পিৎজা সসও লাগবে না। বাস ঘরোয়া কিছু উপকরণ ব্যবহার করে এই পিৎজাটা সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটি এক নজরে দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। চাইলে আপনারা যে কোনো বাটি মেপেও এক বাটি পরিমাণে নিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে করলেই কিন্তু ভালো হবে। আর হাতের ডগায় একটু কিছুটা লবণ নিয়ে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। এই ইস্টটাই কিন্তু পিৎজা তৈরিতে পিৎজাটাকে একটু ফুলাতে সাহায্য করে। তো এবার আমি এই উপকরণগুলোকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হালকা কুসুম গরম জল এর মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে একটা ডো সুন্দরভাবে তৈরি করা যায়। একবারে কিন্তু জল দিবেন না, অল্প অল্প করে দিয়ে দেখবেন যে ডোটা কীরকম হচ্ছে। বেশি পাতলাও কিন্তু করা যাবে না, আবার বেশি একদম ঘনও করা যাবে না। এরকমভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর একটু সময় নিয়ে পিৎজার ডোটা যত বেশি মথে নিতে পারবেন তত বেশি ভালো হবে। আর দেখুন, আমি এখানে হাতে কিছুটা তেল নিয়ে উপর দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তো এরকম হবে পিৎজাটার ডোটা, কিন্তু খুব বেশি নরম করা যাবে না, এতে করে পিৎজাটা তেমন বেশি ভালো হবে না। কিন্তু ঢাকা দিয়ে চুলার কাছাকাছি স্থানে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। এবার পিৎজার জন্য হোয়াইট সসটা তৈরি করব। তার জন্য এখানে কিছুটা তেল দিয়ে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর ময়দার পরিমাণটা এরকমই দিতে হবে, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার হালকা করে চুলা আঁচটা রেখে তারপর ময়দাটাকে তেলের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এরপর এখানে আমি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ ম্যাজিক মশলার গুঁড়ো আর সামান্য একটু চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে হালকা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার 1 কাপ জলের মধ্যে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ মিশিয়ে একটু লিকুইড মিশ্রণ করে নিয়েছি। এবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে যখন একটু ঘন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবেই নেড়ে নিতে হবে। আর যখন দেখবেন যে এভাবে একটু ফুটছে, আর তারপর ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দলা দলা ভাব না থাকে। এবার এরকম লিকুইড থাকতেই নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা প্যানে অল্প কিছুটা পরিমাণ তেল দিয়ে মুরগির বুকের মাংসগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর যতটা সম্ভব টুকরো করে কাটা যায় ততটাই টুকরো করে কেটে তারপর দিয়ে দিবেন। আর এবার আমি তেলের মধ্যে কিছুক্ষণ হালকা একটু নেড়ে চেড়ে নিব, তারপর এর সাথে বাকি মশলাগুলো অ্যাড করতে থাকব। এবার এখানে 1 টেবিল চামচ আদা বাটা আর 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা একটু বাড়িয়ে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের থেকে আরও কম একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলোকে একটু হালকা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে আমি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়ো কালারের জন্য দিলাম। আর লাল মরিচের গুঁড়োটা এখানে আমি কম দিয়েছি, আপনারা কিন্তু 1 টেবিল চামচ দিয়ে দিবেন। আর এখানে ম্যাগি মশলার প্যাকেটটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। এবার এই যে মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়ার আগ মুহূর্তে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। আমরা নর্মালি যে টমেটো সসটা খেয়ে থাকি সেই টমেটো সসটা দিয়েই এটা করে নিচ্ছি। আর এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায় বেশি। এবার ঢাকা দিয়ে একদম লো আছে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এভাবে কয়েকবার ঢাকা খুলে খুলে নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মাংসটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে লেগে আছে। তো এই অবস্থা একটা সাইডে রেখে দিচ্ছি। এই দিকে 1 ঘন্টা পর আমি ফিরে এলাম, আমার কিন্তু সেই পিৎজার ডোটা একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। আর মাঝখান দিয়ে একটু চাপ দিয়ে জাস্ট হাওয়াটাকে ছাড়িয়ে নিলাম। এবার চারদিক থেকে এনে ভালো করে ডোটাকে আরও একবার মেখে নিব। আর কতটা নরম হয়ে গেছে আরও আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার হাতে কিছুটা তেল নিয়ে এই যে ট্রেটা দেখছেন, যেটাতে আমি এখন পিৎজাটা বসাবো। সাধারণত আমরা ওভেনে পিৎজা তৈরি করলে ঠিক এরকম পাতলা ট্রে ব্যবহার করে থাকি। তো আমি কিন্তু এখানে পাতলা ট্রের উপর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার পুরো ডোটা এর উপর দিয়ে একটু হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে ছড়ানো যায়। হাত দিয়েই কাজটা করলে বেশ ভালো হবে। তো এবার আমি সাইড থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে একটু ভারী করে নিচ্ছি। যেহেতু মাঝ বরাবর পিৎজার বাকি উপকরণগুলো দিব সেজন্য মাঝ বরাবর একটু নিচা করে নিয়েছি। আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ক্র্যাচ করে নিচ্ছি যাতে এই যে পিৎজাটা এই ইস্ট দেওয়ার ফলে ফুলে না ওঠে, সেজন্য এরকম করেই নিতে হবে। তো আমি এবার এখানে নর্মালি যে সসটা আছে টমেটো সেটা দিয়ে দিচ্ছি। সেটা আপনার ইচ্ছে মতো আপনি পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার যে হোয়াইট সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা এর উপর দিয়ে দিয়ে খুব ভারী করে দিয়ে দিচ্ছি। হোয়াইট সসটা যতটুকু একটু বাড়িয়ে দিতে পারবেন খেতে কিন্তু আরও বেশি মজার হয়। এবার এর উপর দিয়ে ভাজা মশলাযুক্ত চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ইচ্ছে মতো একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এর উপর দিয়ে আমি ক্যাপসিকাম চিকন করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে পেঁয়াজও দিয়ে দিব। তো আপনারা কিন্তু হাতের কাছে যদি এরকম ক্যাপসিকাম না থাকে না দিলেও চলবে। সাইডের অংশগুলোতে ডিমের কুসুম একটু ব্রাশ করে নিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর আসে। আর আমার এই পিৎজা বসানোর ট্রেটা একটু সাইজে ছোট ছিল সেজন্য বারবার শুধু সাইডের অংশগুলো পড়ে যাচ্ছিল। এবার হাত দিয়ে আমি আরও কিছুটা গুছিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু একটু বড় পাত্র ব্যবহার করবেন। তো আমার হাতের কাছে এরকম ছিল সেজন্য এটা দিয়েই করে দেখাচ্ছি। এবার আমি পিৎজা তৈরির জন্য এখানে একটা বড় সসপ্যান বসিয়েছি। যেহেতু ওভেনে করব না তাই বড় হাঁড়িতে এরকম বসিয়ে দিয়েছি।
আর এই হাঁড়িটা ঢাকা দিয়ে কিছুক্ষণ প্রি হিট করে নিয়েছি, 10 মিনিটের মতো তাপ করে নেওয়ার পর তারপর কিন্তু পিৎজাটা বসিয়ে দিতে হবে। এবার পিৎজাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার কিন্তু 15 থেকে 20 মিনিট সময় লেগেছে পিৎজাটা হতে। পিৎজাটা যখন বেক করবেন তখন চুলা আঁচটা একদম লো করে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। নিচটা কিন্তু ক্রিস্পি হবে আর উপরটা কিন্তু নরম হবে, এরকমই পিৎজাগুলো হয়ে থাকে। খেতে এত টেস্ট ছিল যে আপনি মনেই হবে না বাইরে থেকে কিনে এনেছেন নাকি ঘরে বানিয়েছেন। যদি এরকম রেসিপি সহজ সহজ আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনে অলে প্রেস করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।